আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে মেডিকেলের জন্য ফিজিক্সে যেসব ম্যাথ দরকার সেগুলো করতেছিলাম, যেটার আমরা নাম দিছি কি মেডিম্যাথ, ঠিক আছে? তো এই চ্যাপ্টার সরি ফার্স্ট পেপারের আজকে আমাদের লাস্ট চ্যাপ্টার, এইটা হইলে আমাদের ফার্স্ট পেপার শেষ হয়ে যাবে, তারপরে আমরা আবার সেকেন্ড পেপারে চলে যাব, ঠিক আছে? তো চলো ফার্স্ট পেপারে আজকে লাস্ট চ্যাপ্টার আমাদের সিরিজের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। তো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। দেখো প্রথম প্রশ্ন যেটা দেয়া আছে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও five into ten to the power five pascal চাপে কোনো গ্যাসের আয়তন হান্ড্রেড সেন্টিমিটার কিউব। তাহলে তুমি এইটুকু দেখার পরেই তুমি কি করবা, এইটুকু দেখার পরে তোমার লেখা উচিত, এভাবে লিখে নেওয়া উচিত যে টি ওয়ান কত এখানে বলো তো, টি ওয়ান হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তো সাতাশ ডিগ্রি সেলসিয়াসকে তোমার কিসে নিয়ে যাইতে হবে, কেলভিনে নিয়ে যাইতে হবে না? তাহলে কেলভিনে যদি আমি নিয়ে যাই কি হবে, সাতাশ প্লাস কত করতে হবে দুইশো তিয়াত্তর, তাহলে কত আসবে, এখান থেকে আসতেছে আমাদের তিনশো কেলভিন, ঠিক আছে এটুকু। এরপরে চাপ তোমার কি দেওয়া আছে দেখো তো, চাপ পি ওয়ান দেওয়া আছে five into ten to the power five pascal, এটা এরকমই থাকুক সমস্যা নাই। আর আয়তন ভি ওয়ান দেওয়া আছে হচ্ছে hundred centimetre cube, hundred centimetre cube, okay. এইটুকু আমাদের ফার্স্ট লাইনে বলা ছিল, এইটুকু আমরা লিখে ফেলছি। এরপরে কি দেওয়া আছে দেখো, এরপরে বলা আছে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও ten into ten to the power five pascal চাপে এর আয়তন কত হবে। তাহলে আমার কি চাইছে বলতো, আমাদের এই যে টি টু দেওয়া পি টু দেওয়া, চাইছে কি, চাইছে হচ্ছে আমাদের ভি টুটা চাইছে। তো লিখে ফেলি আমি, টি টু আমার কত দেওয়া আছে, টি টু কত দেওয়া আছে দেখো তো, টি টু দেওয়া আছে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। এইটাকে যদি আমি কেলভিনে করি কি করতে হবে, দুইশো তিয়াত্তর দ্বারা যোগ করতে হবে। দুইশো তিয়াত্তর একবার যোগ করো, দেখো তোমাদের চলে আসবে থ্রি থ্রি থ্রি, তাই না, তিনশো তেত্রিশ কেলভিন। আর পি টু দেওয়া আছে হচ্ছে ten into ten to the power five pascal, R V two আমার হচ্ছে আননোন। এখন তুমি যখন এমসিকিউ করবা এত কিছু লিখবা না, এত কিছু লিখবা না, তুমি শুরু করবা যে এই যে এখান থেকে কি করবা ডিরেক্ট, আমরা কি জানি বলতো, পি ওয়ান ভি ওয়ান নিচে টি ওয়ান, এটা equals to P two V two নিচে টি টু। আমার মান বের করতে হবে কিসের, ভি টুর মান বের করতে হবে না, তাহলে ভি টুটাকে জাস্ট এক পাশে রেখে বাকি সবগুলাকে এক পাশে নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো কিভাবে করবো, এখানে পি ওয়ান ভি ওয়ান নিচে টি ওয়ান, এটা এখানেই থাকুক সমস্যা নাই। আমি যে কাজটা করব, এই পাশে কি টি টু নিচে ছিল না, তাহলে এটাকে যদি এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে, উপরে চলে যাবে, ঠিক আছে? আর এখানে পি টু কি উপরে ছিল, এই পাশে নিয়ে আসলে এটা নিচে চলে আসবে, ইকুয়ালস টু ভি টু, ঠিক আছে? চলো এখন জাস্ট তুমি মান বসাও, তাইলে তোমার ভি টু চলে আসবে। তো এখানে একটু ছোট HAND CALCULATION আছে, চলো দেখবো আমরা। তো পি ওয়ান এর মান কত, এই যে এখান থেকে জাস্ট বসাও, five into ten to the power five ভি ওয়ান এর মান কত? দেখো হান্ড্রেড লিখে রাখছি আমি। টি ওয়ান এর মান কত? টি ওয়ান ছিল হচ্ছে তিনশো ইন্টু টি টু কত দেখো তো, টি টু হচ্ছে তিনশো তেত্রিশ কেলভিন, আর পি টু হচ্ছে এখানে ten into ten to the power five, এটা equals to V two. Just এইটুকু ক্যালকুলেশন করলেই আমাদের কাজ শেষ। তাহলে দেখো কিভাবে ছোট করা যায়, ten to the power five, ten to the power five চলে গেল। আর কি কি করা যায়? হ্যাঁ, এই zero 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 zero, just নিচে একটা কি থাকলো, থ্রি থাকলো। এরপরে দেখো ফাইভ দ্বারা যদি আমি টেনকে কাটি কি থাকবে, এখানে একটা টু থাকবে। আর থ্রি দ্বারা তিনশো তেত্রিশকে ভাগ করো কত আসবে? হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি, তিন দিয়ে যদি তিনকে ভাগ করো এক এক এক, তাহলে কত আসে? এটা আসে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে কত, একশো এগারো। তাহলে দেখো কাটাকাটির পরে কি থাকতেছে, উপরে থাকতেছে একশো এগারো, নিচে থাকতেছে দুই। তাহলে একশো এগারোকে দুই দ্বারা ভাগ করো কি আসবে, V two equals to one one one, নিচে টু। ভাগ করে দেখো, জানি না এটা আমরা, যদি তাও প্রবলেম হয় তুমি হাতে ক্যালকুলেশন করে নিবা। কি আসবে এটা দেখো তো, fifty five point five centimetre cube. কেন সেন্টিমিটার কিউব হয়েছে? কারণ তোমার আয়তনটাও কিসে দেওয়া ছিল, সেন্টিমিটার কিউবে দেওয়া ছিল। ঠিক আছে, তো এই ছিল আমাদের প্রথম ম্যাথ। তোমরা তো এত বড় করে করবে না, তোমরা ডিরেক্ট এই ফর্মুলা লিখে করে ফেলবা, বোঝা গেছে? চলো সামনের দিকে যাই। কি বলছে দেখো, স্থির চাপে কোন তাপমাত্রায় কোনো গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ। স্থির চাপে কোন তাপমাত্রায়, তো এই ধরে নিলাম আমি আমি তাপমাত্রাটা হচ্ছে টি, ঠিক আছে? তাহলে টি তাপমাত্রায় গ্যাসের আরএমএস বা মূল গড় বর্গবেগ কত? ফর্মুলা কি জানি আমরা, three R T by M, ঠিক আছে? ফার্স্ট এইটুকু পড়ার পরে আমি এটা লিখে ফেললাম যে টি তাপমাত্রায় আরএমএস বেগটা কত, root over three R T by M. বলছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় আরএমএস বেগের অর্ধেক হবে। তো প্রমাণ চাপ তাপমাত্রাটা আমি ধরলাম S T S T standard, ঠিক আছে? তাহলে স্ট্যান্ডার্ড বা প্রমাণ তাপমাত্রায় সিআরএমএস কত হবে? তাহলে সিআরএমএস এস টি এইটা ইকুয়ালস টু কি আসবে বলো তো? এখানেও three R T S T নিচে এম। দুইটা সূত্রের দিকে এখন একটু লক্ষ্য করে দেখো তো, আমি দেখো দুইটাতেই আর কি সেম লিখছি না? কেন সেম লিখছি? কারণ আর তো কি সার্বজনীন গ্যাস ধ্রুবক না, এটার জন্য আর এর মান যা, এটার জন্য আর এর মান একই কথা। আবার এম দুটাতেই সেম আছে, কেন সেম আছে? কারণ কোনো নির্দিষ্ট একটা গ্যাস নিয়ে আমি কাজ করতেছি। দেখো কোনো গ্যাসের ওই একটা গ্যাসের অণু নিয়ে আমি কাজ করতেছি, বোঝা গেছে? তাহলে শর্তটা এখন আমাদের জাস্ট বসাইতে হবে। কি বলছিল শর্ত দেখো তো, স্থির চাপে কোন তাপমাত্রায় কোনো গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ, তার মানে এই সিআরএমএস এটা কি হবে? এইটা হবে প্রমাণ চাপ ও তাপমাত্রা বেগের অর্ধেক। তাহলে প্রমাণ চাপ ও তাপমাত্রা বেগ কত? C R M S S T. তাহলে কি হবে? C R M S S T এইটার অর্ধেক। কথা কি বুঝতে পারছো? যে টি তাপমাত্রায় যা হবে সেটা কি হবে? প্রমাণ তাপমাত্রার যে বেগ ছিল তার অর্ধেক হবে। লিখে ফেলছি না আমরা? এখন জাস্ট তুমি এখানে বসাও, এটা ইকুয়ালস টু কি, এটা বসাইতে পারবো না আমরা, থ্রি আর টি নিচে এম রুট ওভার হাফ, আর এইটা এখান থেকে নিয়ে আসো, লেখো three R T standard temperature নিচে এম। ঠিক আছে? এখন তুমি যে কাজটা করবা, দেখো তো আমার কিসের মান বের করতে হবে, কোন তাপমাত্রায় বলছে না, তাহলে তাপমাত্রা কি এখানে টি, দুই পাশে স্কোয়ার করে দাও, কি আসবে? Three R T by M equals to one by four three R S T by M. দুই পাশে থেকে কি কি কেটে যায় দেখো, এই পাশেও থ্রি আছে, এই পাশেও থ্রি আছে, এই পাশেও আর, এই পাশেও আর, এখানে এম, এখানে এম। তাহলে একবারে তুমি ডিরেক্ট কি লিখতে পারবে এখান থেকে, দেখো এখান থেকে আমি যেটা ডিরেক্ট লিখবো সেটা হচ্ছে T equals to T equals to one by four into T S T. এটা কি বুঝতে পারছো তোমরা কিভাবে লিখছি আমি? এটা কিভাবে লিখছি? দুই পাশ থেকে three by R, sorry three R by M, three R by M, দুই পাশ থেকে চলে যায় না, তাহলে টি ইকুয়ালস টু তুমি লিখতে পারো one by four into T S T. তুমি যখন এমসিকিউ করবা, এত কিছু করার তোমার সময় আছে, তুমি ডিরেক্ট এই লাইন লিখে ফেলবা, ডিরেক্ট এইগুলো তো লেখার তোমার দরকার নাই, তুমি ডিরেক্ট এই লাইন লিখে ফেলবা, এইটার পরে তোমার এই লাইনটা লেখা উচিত। বোঝা গেছে? একটু প্র্যাকটিস করবা তাহলে তুমি পেরে যাবা। তাহলে এখন তুমি জাস্ট এখানে ক্যালকুলেশন করো, ওয়ান বাই ফোর, আর এটা কত দুইশো তিয়াত্তর, কত প্রমাণ তাপমাত্রা কত দুইশো তিয়াত্তর না? জাস্ট ভাগ করো, যদি কারো ভাগ করতে প্রবলেম হয় এখানে একটু দেখো, চার দ্বারা দুইশো তিয়াত্তরকে তুমি ভাগ করো, দুইশো তিয়াত্তরকে যদি ভাগ করো সাতাশের মধ্যে কতবার যায় বলো তো? ছয় বার, তাই না? তাহলে কত থাকে চব্বিশ, আসছে কত তিন, নিচে একটা তিন আসলো। তেত্রিশের মধ্যে চার কতবার যায় বলো তো? আট বার, থাকে কত বত্রিশ, নিচে কত আসে এক। এখন একটা দশমিক যদি আমি নেই তাহলে এখানে একটা জিরো নিতে পারবো, কতবার যায় দুইবার, তাহলে আট থাকে কত টু। বিশের মধ্যে কতবার যায় পাঁচবার, বিশ শেষ। তাহলে তাপমাত্রা আমাদের কত এটা আসলো আটষট্টি দশমিক দুই পাঁচ এত কেলভিন। বুঝতে পারছো কথা? তোমার এত বড় করে করতে হবে না, বারবার আমি বলতেছি, কারণ তোমার কি এমসিকিউ এর জন্য করতেছো তুমি, তুমি ডিরেক্ট এটা লিখবা, এটার পরে এটা তোমার লেখা উচিত। বোঝা গেছে? চলো সামনের দিকে যাই আমরা। কি বলছে দেখো, কোন হ্রদের তলদেশ থেকে পানি উপরিতলে আসার সময় বায়ু বুদবুদের আয়তন পাঁচ গুণ হয়। এটা ইম্পর্টেন্ট। নিচে কি তোমাদের ওই যে পড়ছো না একাডেমিকে, যে নিচে ছিল বুদবুদ, যখন উপরের দিকে ওঠে তখন কি চাপটা কমে যায়, এই জন্য নিচে যা বুদবুদ ছিল উপরে তার কি আয়তন বেড়ে যায়, তাই না?
বলছে বায়ুমণ্ডলের চাপ ten to the power five newton per metre square হলে হ্রদের গভীরতা করো কত? তো এইটা যদি তুমি ফর্মুলা দিয়ে করতে চাও তোমার অনেক টাইম লাগবে, বাট আমরা তাহলে কেমনে করব? তোমাদের আমি একটা ছোট্ট শর্টকাট দিচ্ছি যেটাতে তুমি ইজিলি করতে পারবা। কেমনে করবা? H equals to ten point two into N minus one. এই এনটা কি? আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত, আয়তন কত গুণ হয়েছে অনুপাত, ঠিক আছে? আয়তন কত গুণ হয়েছে সেটা তুমি এখানে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে আমাদের কত আসে দেখো তো, টেন পয়েন্ট টু কত পাঁচ গুণ হয়েছিল না, পাঁচ গুণ মাইনাস ওয়ান, তাহলে কত ten point two into four. গুণ করে দেখো তো কত আসে, চার দুগুণে এটা আসে আট, আর এটা শূন্য চার, এত মিটার। বোঝা গেছে? তুমি ডিরেক্ট এই শর্টকাট ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই, এটা দিয়ে তোমার অ্যাকুরেট মান চলে আসবে। বোঝা গেছে? এখন কথা হচ্ছে এটাতে তো বলছিল আয়তনের, যদি তোমার প্রশ্নে ব্যাসার্ধ বা ব্যাসের কথা আসে তখন তুমি কিভাবে করবা? আমি এটা পাশে একটু শর্ট নোট দিচ্ছি, তখন তোমার এটা দেখতে হবে ten point two N cube minus one. কখন এন কিউব? এখানে এই এনটা, এন হচ্ছে ব্যাস বা ব্যাস বা ব্যাসার্ধের ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত। বলো বুঝতে পারছো? বুঝতে পারছো কথা? যদি ব্যাস বা ব্যাসার্ধ থাকে তখন তুমি কি করবা, ten point two N cube minus one, আর যদি আয়তন থাকে তাহলে এন মাইনাস ওয়ান। ঠিক আছে, চলো এরপরে কি আছে আমাদের? হ্যাঁ, এরপরে লাস্ট ম্যাথ আছে। তো এখানে যেটা বলছে টি তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন এক লিটার, ঠিক আছে? তো যেই কাজটা এখানে করা হয়েছে, এখানে একটু ম্যাথে একটু লিখতে একটু সমস্যা হয়েছে, তা আমি আমার মতো করে তোমাদের হচ্ছে বুঝাই দিচ্ছি ম্যাথটা। তো এটা যেটা ছিল সেটা হচ্ছে শুরুতে একটা গ্যাসে টি তাপমাত্রায় তার চাপ ছিল পি আর আয়তন ছিল হচ্ছে ভি, ঠিক আছে? তো আমি যে কাজটা করছি, এই গ্যাসটার চাপও দ্বিগুণ করে দিছি, আয়তনে আমি দ্বিগুণ করে দিছি, তাইলে এটার এই তাপমাত্রা টি প্রাইম এটা কত হবে? কথা কি বুঝতে পারছো? ম্যাথটা এখানে একটু লিখতে ভুল করছে, তোমাদের যেটা বই আছে সিক্রেট সাজেশন ওইটাতে দেখবা ঠিক করে লেখা আছে, ঠিক আছে? আচ্ছা, তো এই ম্যাথটা আমাদের এখন করতে হবে। তো এটা একদমই নর্মাল একটা ম্যাথ, তাই না? কারণ কি আমরা সূত্রে একটু আগে পড়ে আসছি না, P one V one by T one equals to P two V two by T two. তো তোমার বের করতে হবে কি, টি টু বের করতে হবে না? টি টুটাকে এই পাশে নিয়ে আসো, টি টুটাকে এই পাশে নিয়ে যাও আর এইগুলাকে এই পাশে নিয়ে যাও, P two V two into T one by P one V one. কেমনে আসলো এটা? এই টি টুটাকে ডান পাশ থেকে এটা বাম পাশে নিয়ে আসছি, আর এই পুরা টার্মটাকে দেখো টি ওয়ান নিচে ছিল এটাকে উপরে নিয়ে গেছি, পি ওয়ান ভি ওয়ান উপরে ছিল এটাকে নিচে নিয়ে আসছি, ঠিক আছে? এখন তুমি বসাও, চাপ কত হয়ে গেছে দেখো তো, টু পি হয়ে গেছে, আয়তন কত হয়ে গেছে টু ভি হয়ে গেছে, ঠিক আছে? এরপরে টেম্পারেচার কত ছিল? টেম্পারেচার ছিল টি, চাপ আগে কত ছিল পি, আয়তন আগে কত ছিল ভি। তাহলে কাটাকাটি করলে কি হয়, ভি ভি চলে যায়, পি পি চলে যায়, জাস্ট থাকতেছে ফোর টি। বোঝা গেছে? তো এইটা একদমই সহজ একটা ম্যাথ ছিল। তো এই চ্যাপ্টার থেকে খুব বেশি আমাদের ম্যাথ আসে না, এর জন্য এই চ্যাপ্টার থেকে আমরা বেশি নিয়ে আসিও নি, ঠিক আছে? ভালো থাকো তোমরা। আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার শেষ হয়ে গেল, এরপরে আমরা শুরু করব ফিজিক্স সেকেন্ড পার্ট, ঠিক আছে? আল্লাহ হাফিজ।